হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে 15 মার্চ হোলির দিন, তাই ভাবলাম সকাল থেকে একটা ভ্লগ তোমাদের সাথে শেয়ার করা যাক। বর্ধমান ইউনিভার্সিটির হোস্টেলে হোলি কীভাবে সেলিব্রেট করা হয়। আমারও এটা প্রথম বছর, তাই ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করি। তো একদম সকাল থেকে আমি ভ্লগটা শুরু করেছি। তো সবাইকে গুড মর্নিং জানিয়েই দিই, কারণ আমার তো ভ্লগটা সকাল থেকেই শুরু হচ্ছে। আর এই সকালে উঠেই দেখো কিচ্ছু করিনি এখনও, মুখটুক কিছু ধোয়া হয়নি, জাস্ট বললাম যে তোমাদের সাথে আজকে শেয়ার করব। চলো দেখা যাক সকাল থেকে আমি কি কি করি আর কিভাবে হোলিটা সেলিব্রেট হয়। আমাদের এখানে সকালে তো সবার প্রথমেই কাজ ব্রাশ করা, তো সেটাকে করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো। আর সব কিছু এই হোলির মধ্যে ক্যাপচার করার মধ্যে সম্ভব হয় না, কারণ আমাদের হোস্টেল থেকে বারণ করা থাকে যে সব জায়গায় ভিডিও করা যায় না, কি যে অন্য হোস্টেল থেকে ছেলেরা আমাদের হোস্টেলে সেলিব্রেট করতে আসে, নাচ গান হয়, তো সেইগুলো কোনোভাবেই ক্যামেরাবন্দি করার নিয়মে নেই। আমার পক্ষে যতটা সম্ভব হয়েছে আমি ততটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর হোলির দিন মানেই আগে নিজের মুখটাকে ক্লিন রাখতেই হবে, আর যদি মুখে আগে থেকে কোনো প্রোটেকশন না নিয়ে যাই তো মুখের অবস্থা খারাপ, রং আর তোলা যাবে না। রং মানে সেই বাচ্চাদের মতো গোলা রং হয়তো আমরা খেলবো না, শুধু আবিরই থাকবে, কিন্তু তার জন্য আগে মুখটাকে ধুয়ে নিচ্ছি। আর মুখটাকে না ধুলে তো মুখের রঙগুলো তোলাই যাবে না। তো সকালে উঠে ব্রাশ ট্রাশ করে আমি মুখটা ধুয়ে নিলাম। আর সকালে হোলি খেলার আগে মায়েদের কথা খুব মনে পড়ে যে আগে প্রচুর পরিমাণে সর্ষের তেল, নারকেল তেল আমাদেরকে মাখিয়ে দিত যাতে মুখে রং না লেগে যায়। তো সেটাই মনে পড়ছিল যে একটু নারকেল তেল সর্ষের তেল মেখে নিই, কিন্তু আবার মনে হলো আবির যখন এতটা প্রবলেম হবে না, কিন্তু তবু মেখে নেব। আর তো আমি সকালে এখন প্রত্যেক দিনই চা খাই, তারপরে ভাতটা খাই, কিন্তু এখন 9টা বেজে গিয়েছিলো। তো আমাদের 9টার সময় হোস্টেলে ভাত দেয়, আমি যদি এখন চাটা খাই তো আর ভাতটা খেতে পারবো না, সেই জন্য আমি চা আর খাইনি, একেবারেই ভাত খেতে যাব। আর নিচে তো আমাদের ফোন অ্যালাউ থাকে না খাবার জায়গায়, তো সেখানে ফোন অ্যালাউ করবে না, তো আমি ভিডিও করতে পারবো না, আমি খেয়ে এসে কথা বলবো। আর তার আগে এই দেখো নারকেল তেলটা আমি মেখে নিয়েছিলাম।
আর এবার আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি একটু রেডি হব। আমাদের 10:30টায় টাইম দেওয়া ছিল হোলিতে বেরোনোর জন্য, তো সেই জন্য খাওয়া দাওয়ার পরে এসে রেডি হতে শুরু করছি। তো মেনলি আগের বছর এই সাদা জামাটা কিনেছিলাম, এই ওড়নাটা নিয়েছিলাম হোলির জন্য, শান্তিনিকেতন যাবো ভেবেছিলাম, কিন্তু যাওয়া হয়নি। জামাটা নতুন আছে তাই ভাবলাম এই হোস্টেলে পরে নিই। দেখো আমাকে কেমন লাগছে, মুখে হালকা একটু সাজ আমি সেজেছি, কানেরটা একটু চেঞ্জ করেছি, হোলির মধ্যে একটু কালারিং কানে না পরলে হয়। আমাকে কেমন লাগছে জানিও। এই যে আমি একটু মিররে দেখিয়ে দিচ্ছি, আমাকে ঠিক এরকম লাগছে। চুলটা ভেবেছিলাম খুলবো, কিন্তু বাইরের যা ঝলমলে রোদ, তাতে আর চুল খোলার সাহস হলো না। বেরিয়েই প্রথমে একটা হলুদ রং মাখিয়ে দিল কে একজন, ভিডিওটা করতে পারিনি, কিন্তু হলুদ রংটা দেখলাম খুব একটা ভালো লাগছিল না। তো ভাবলাম কোথায় রং আছে, বেশ কয়েকটা দিদিদেরকে দেখলাম, দিদিদের তখন অলরেডি খেলা হয়ে গেছে, দিদিরা বললো এখানে রং আছে। আর দেখো এভাবে কি সুন্দর সাজিয়ে রেখেছিল পলাশ ফুল আর এই প্রতিটা আবির। তো এখান থেকে নিয়েই আমরা তখন একটু হোলি খেলে ফেললাম। এই দেখো আপাতত ফার্স্ট রাউন্ডের পর আমাকে ঠিক এরকম লাগছিল। আর ওই যে পিছনে ওটা আমাদের হোস্টেল। তো ভাবলাম চশমাটা পরিয়ে একটু পোজ দেওয়া যাক, কেমন লাগছে আমায়। এরপর আমরা তো বিভিন্নভাবে হোলি খেলছিলাম, আর প্লাস নাচ গান তো তার সাথে ছিলই। এইদিকে নন্দিতা আমার মাথায় ফুল দিয়ে দিচ্ছিলো, দেখলাম একটা ফুলে খুব ভালোই লাগছে দেখতে, তাই বললাম আর দিস না আমায়। সবাই নিজেদের মতো হোলি খেলছিল, ছবি তুলছিল, আমিও ভাবলাম আমিও একটু ভিডিও করি। তো এরকম একটা ভিডিও আমি করেছিলাম, নন্দিতা আমাকে করে দিয়েছিল। যাই হোক, আমি তোমাদের সাথে শেয়ার করব বলে, না হলে তো সব সময় ওই সেলফি ক্যামেরাতেই করি। এই দেখো অন্য হোস্টেল থেকে দিদিদেরকে রং মাখাতে এসেছিলো, তো সবাই সবাইকে রং মাখাচ্ছিলো আর খুব আনন্দ হচ্ছিলো। এদিকে নন্দিতা দেখো কীভাবে হোলি খেলবে বলছে।
ভাই ওই যে ওই কমলা রংটা যেটা আছে ওটাই তোকে মাখবো।
না ভাই, ওই রংটা বাদ দিয়ে তুই যা খুশি মাটির ভূত দে, ওটা খুব জল।
মাটি।
কেন ভাই, রঙের খেলা এটা, মাটির বা জলের নয়। ভিডিও হচ্ছে একটা টাকা
না ঠিক আছে।
ব্লগ বানাবো।
Hello guys, this is my wife, newly new married. এই কিছুক্ষণ আগেই বিবাহ করেছি আমি ওকে। এই যে মাথায় সিঁদুর, এ তোর ওর নাকেও সিঁদুর পড়েছে, মানে আমি ওকে সারা জীবন খুব ভালোবাসবো। এর বেশি আর দেখাইতে হবে না অনেক, তবে সারা জীবনের দায়িত্ব নিতে পারবো না গাইস। দেখো আমার বউ লজ্জা পাচ্ছে, মুখে ঢাকা দিয়ে নিচ্ছে। মুখে দেখা, ও নতুন বউ, মুখে দেখা না,
আজ তো শুরু করে দিয়েছে।
এই মুখ দেখা, আমি দেখাবো না।
এখানে আমার সেইভাবে নিজস্ব কেউ ছিল না, নন্দিতাই ছিল, যার সঙ্গে আমি সব একদম নিজের মতো ভাবে খেলতে পারি। আর এই দেখো ওই নন্দিতাই আমার কি বানাচ্ছে, এটা গোঁফ বানানোর চেষ্টা করছিল আবির দিয়ে। এগুলো ভালো লাগে না, আবির মাখার পর একটু মুখটা সুন্দর না লাগলে কেমন লাগে। আর দেখো এইভাবে সমানে আমাকে মাখিয়ে যাচ্ছিলো। তো এই যে এই সেই ব্যক্তি যে আমাকে এইভাবে রং মাখাচ্ছিল আর যাকে আমি বিবাহ করেছি। তো এভাবেই আমাদের হোলি খেলা হচ্ছিলো। তো আমরা ভাবলাম দুজনে হোলি মাখানোর একটা ভিডিও করা যাক। তো দুজনে দুটো কালার নিয়ে একে অপরকে খুব রং মাখিয়েছিলাম আর সেটা একটু ক্যামেরাবন্দি করেছিলাম। যেটুকু ভিডিও করা সম্ভব হয়েছে, সব কিছুর ভিডিও আমাদের অ্যালাউ একদম ছিল না, যেটুকু ভিডিও করা সম্ভব হয়েছে সেটুকুই আমি করেছি। এই দেখো দিদিরা আমরা সবাই একটু নাচ গানও করে নিয়েছিলাম। আর এটা ছিল আমাদের ডন। আর এইদিকে আমরা যখন ভিডিও করছিলাম একটা দিদি এসে বলছিল যে একদম ভিডিও করবি না, ভিডিও করা যায় না এইভাবে করিনি। আর এইদিকে দেখো সেই জেরক্সের পেপারের মধ্যে যে সাদা সাদা টুকরোগুলো থাকে ওগুলো নিয়ে এরকম মাথায় ছড়িয়েছিল আমাকে দেওয়ার জন্য, জানোই তো আছে নন্দিতা, তো ওই মাখিয়েছিল। এরপর
আজকের মতো হোলি ডান, এটুকুই ছিল তোমাদেরকে দেখানোর। আমি একটু ফ্রেশ হয়ে নিই, তারপর আরও দেখাবো। বাই। তো আমার স্নান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুব কষ্ট করে রঙগুলো তুলেছি। আর এরপর খিদে পাচ্ছে, হোস্টেল থেকে এখন কিছু খাবার দেবে না, তো আমি কিছু খাবো ভাবছি, মুড়ি করবো, মানে ওই চানাচুর শসা পেঁয়াজ দিয়ে যেগুলো আমার কাছে আছে সেগুলো দিয়ে। চলো মুড়ি খাওয়ার প্রস্তুতি করা যাক।
মুড়ি খাওয়ার মধ্যে আমার কাছে সেরকম কিছু ছিল না, শসা, পেঁয়াজ, সর্ষের তেল, চানাচুর ছিল। তো এগুলো দিয়ে মুড়িটা একটু মাখিয়েছিলাম, ওই জন্য শসা পেঁয়াজটা কেটে নিলাম। কাটার সময়টা আর দেখাইনি। তো আমাদের তো এখানে চপিং বোর্ড নেই, তো থালার উপরে রেখেই আমি এইভাবে কাটি। আর এই যে মুড়ি নিয়ে নিয়েছি, মুড়িতে প্রথমে একটু সর্ষের তেল মিশিয়ে দিলাম, ভাবলাম অনেকটা পড়ে গেছে, সত্যি অনেকটা সর্ষের তেল হয়ে গিয়েছিলো। আর ছিল চানাচুর, তো চানাচুরটাও দিয়ে দিলাম এর মধ্যে। চানাচুরটা দিয়ে অল্প চানাচুরে আমার না ঠিক ভালো লাগে না, ওই জন্য একটু বেশি বেশি চানাচুর নিয়ে নিলাম। আর তারপর ওর মধ্যে মিশিয়ে দিলাম শসা এবং পেঁয়াজ। এই পেঁয়াজ, এরপর আমি মুড়িগুলো মাখিয়ে নিলাম। মোটামুটি তখন বাজছিল প্রায় 3টে আমি যখন মুড়িটা খাচ্ছিলাম। তো সেই সকাল 10টায় ভাত খাওয়ার পর 3টে ভাত খাওয়াটা একটু মানে মোটামুটি ঠিকই আছে। আর আমাদের ভাত তো দুপুরে দেয় না, তো সেই জন্য মুড়ি খেয়েছিলাম। আর রাতে আমাদের ডিনারটা খুব স্পেশাল ছিল, গ্র্যান্ড ছিল। তো ছিল ভাত, ভেজ ডাল, পোস্ত, মাংস, মিষ্টি, চাটনি, পাঁপড় আর ছিল আইসক্রিম। তো এটাই ছিল আমার সারাদিনের হোলির ব্লগ। ব্লগটা কেমন লাগলো জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।